যাই তো, মেয়েটা একলা বসে আছে, যাই একটু ভাব জমে আসি। এক্সকিউজ মি, আমি কি এখানে একদিন বসতে পারি?
হ্যাঁ, অবশ্যই বসেন।
বলছিলাম আমি এই বইটা অনেকদিন ধরে তো খুঁজছিলাম, কিন্তু মনে হচ্ছে যে বইয়ের থেকে সুন্দর কিছু জিনিস বসে আছে।
আচ্ছা, বই খুঁজতে এসে কি অন্য কিছু খুঁজে পেলেন?
হয়তো বা পেলাম, বই তো অনেক দোকানেই পাওয়া যাবে, কিন্তু মনে হচ্ছে এই হাসিটা ভাগ্যবানরাই শুধু পায়।
আপনি কি এভাবে মেয়েদের সঙ্গে কথা বলেন?
না, আমি শুধু তখনই বলি যখন অপরিচিত মানুষটা আমার কাছের মানুষ হবে।
তাহলে আজ থেকে আমাদের গল্পের প্রথম অধ্যায় শুরু হলো। তাহলে ঠিক আছে, পরে দেখা হবে।
মা আমি আসছি।
বাপ, দুটো কিছু খেয়ে যাও।
না মা, আমি খাবো না, আমার দেরি হয়েছে, আমি এসে খাবো। কি হলো আব্বু?
কি হলো শুভ, এত খুশি খুশি লাগছে, কাউরি প্রেমে টেমে পড়লি নাকি?
না আব্বু, তেমন কিছু না,
বাপের চোখে ধুলো দিবি? লজ্জা করিস না, আমাকে বন্ধু ভাবতে পারিস। সত্যি করে বল মেয়েটাকে।
সময় হলে সব জানতে পারবে, আমার দেরি হয়েছে, আমি আসতে।
আজ যদি না আসে তাহলে বুঝবো আমার ভালোবাসা আমার ভিতরেই রয়ে গেল।
সরি, অনেক দেরি হয়ে গেল, রাস্তার অনেক জ্যাম আর তোমার কাছে আসার উত্তেজনা, এই দুটো মিলে আমার সময়টা আটকে।
আমি ভেবেছিলাম তুমি আর আসবে না। তুমি কি জানো আমি তোমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করছি?
আমি যদি নাই আসতাম তো আমার এই হৃদয়কেই থামাতে পারতাম? আর কারণ তোমার কাছে আমি কিছু ভাবতে পারি না।
তাহলে সত্যি কি তুমি আমাকে ভালোবাসো?
এখানে আবার বলার কি আছে, অবশ্যই তোমাকে আমি অনেক ভালোবাসি। আমি যদি তোমাকে ভালোই না বাসতাম তাহলে শত বাধা কি পেরিয়ে কি আসতে পারতাম? তোমাকে দেখলে মনে হয় আমার জীবনটা পুরো সম্পূর্ণ।
চাচা চাচা চাচা,
কি রে, কি হয়েছে? ছাগল মতন ভাবাচ্ছিস কেন?
তোমার মেয়ে সাবানা কোথায় তুমি কি জানো?
মানে
তোমার মেয়ে পার্কে যে একটা ছেলের সাথে পিরিত করছে তুমি কি জানো?
কি বলছিস তুই এসব?
লাগাম শক্ত করো না তো পাখি উড়ে যাবে। পার্কে দেখলাম তাই বলতে আসলাম। থাকো আমি চলে গেল।
এই নাও চা। কি গো, তোমাকে দেখে এত চিন্তিত মনে হচ্ছে?
তোমার মেয়ের কীর্তিকলাপ শুনলে?
কেন, আমার মেয়ে কি করেছে?
কি করেনি সেটা বলো। তোমার মেয়ে পার্কে বসে একটা ছেলের সাথে পিরিত করছে।
কি? ও আজ বাড়িতে আসুক, ওর একদিন কি আমার এক।
শুনো, এ ব্যাপারে কিন্তু তুমি সাবানাকে কিছু বলবা না।
মানে?
সে কৈফিয়ত কি তোমাকে দিতে হবে? যা করবে আমার ছেলে করবে, তুমি এখন ঘরে যাও। তুই কে?
আমি সাবানার ভাই। আজকের পর থেকে তোকে যদি আমার বোনের পাশে দেখেছি তাহলে তোর খবর খারাপ আছে।
ভাই ছাড়ো, ভাই ছাড়ো, ওকে ছাড়ো। ভাই আমি শুভকে ভালোবাসি।
চুপ কর। ভালোবাসা? তুই আমার বোন হয়ে একটা ভিখারির ছেলেকে ভালোবাসিস? আমার ভাবতেই তো ঘৃণা লাগছে, তুই আমার বোন। থাম। শোন, তুই আমার বোনকে ভুলে যা, এটাই তোর জন্য ভালো হবে। এই চল চল চল।
আমি ভাবতেই পারিনি যে তুই আমার মেয়ে হয়ে এতটা নিচে নামতে পারিস।
না আব্বা, আমি শুভকে অনেক ভালোবাসি।
সাবানা, ওটাকে ভালোবাসা বলে না, ভালোবাসা চেয়ে ভালোভাবে বেঁচে থাকাটাই বেশি জরুরি। আমার একটা মান সম্মান আছে, তোর জন্য আমি সেটা ক্ষতি করতে পারবো না। আমার বন্ধুর ছেলের সাথে তোর বিয়ে ঠিক করেছি, কাল কি তোর বিয়ে।
আব্বা আমি একজনকে ভালোবাসি, আমি বিয়ে করতে পারবো না।
কি বললি তুই? ভালোবাসিস?
হ্যালো শুনছো?
হ্যাঁ বলো।
কালকে আমার বিয়ে, তুমি কিছু করো, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
তুমি কোনো চিন্তা করো না, আমাদের সম্পর্ক যদি না মেনে নেয় তাহলে আমরা কালকে পালিয়ে যাবো।
ঠিক আছে, তুমি যত তাড়াতাড়ি পারবে আমাকে এখান থেকে নিয়ে যাও।
ঠিক আছে, তুমি রেডি হয়ে থেকো, কালকে আমরা চলে যাব। তুমি কোনো চিন্তা করো না। ঠিক আছে, রাখছি এখন তাহলে।
ঠিক আছে।